খবর পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বন্ধ রাখতে হবে মাছ মাংসের দোকান, বিজেপির ফতোয়া এবার বাংলাতেই। 6 ডিসেম্বর বেলডাঙ্গায় হবে বাবরি মসজিদের শিলান্যাস। সৌদি আরবের ইমামকে হেলিকপ্টারে আনার ঘোষণা টিএমসি বিধায়ক হুমায়ুন কবিরের। বাংলায় আগামীকাল থেকে এসআইআর চালু, কোন কারণে আপনার নাম কাটা যেতে পারে। তৃণমূলের কিছুই ভালো লাগে না, দল ছেড়ে বিজেপিতে এলেন 50 জন। নির্বাচনের আগে নবান্নের বড় ধামাকা, 10 জেলার ডিএম বদল, শুভেন্দু সংঘাতে থাকা অফিসারের কি হলো? বাংলায় এসআইআর জল্পনার মাঝে বিরাট প্রশাসনিক রদবদল, 17 আইএএস সহ বদলি মোট 64 আধিকারিক। আফগানিস্তানে ভারতীয়দের আটকে রেখে দুর্ব্যবহার, সোশ্যাল মিডিয়ার পোস্টে শোরগোল। ধরে ধরে জ্বালিয়ে দেব, এসআইআর নিয়ে বিজেপিকে হুঁশিয়ারি বর্ধমানের বিধায়কের। ক্ষমতায় আসলে ওয়াকফ আইন ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেব, তেজস্বীর দাবিতে শোরগোল বিতর্ক। একটা বৈধ ভোটার বাদ গেলে 1 লক্ষ কর্মী নিয়ে দিল্লি যাওয়ার হুঁশিয়ারি কুণালের। নদী চুরি, উত্তর 24 পরগনায় ইচ্ছামতির পার গায়েব, সরাসরি তৃণমূলের বাবু সোনাকে অভিযুক্ত করলেন শুভেন্দু অধিকারী। পুরসভা ইস্তফার হিড়িক শুরু হলো বলে তৃণমূলের এই অভিযানের কারণ কি? তৈরি হয়ে গেল ঘূর্ণিঝড় মন্থা, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ধেয়ে আসছে বিপদ, জারি আগাম সতর্কতা। মিথ্যা কথা বলছেন, রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দিতে বলবো, বকেয়া মামলায় চরম ক্ষুব্ধ হাইকোর্ট, বিপাকে সরকার। ভোটের আগে মুর্শিদাবাদে আরও শক্তি বাড়ালো কংগ্রেস। 100 দিনের কাজ, সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র, জমিদারদের পরাজয় বলে খোঁচা অভিষেকের, পাল্টা জবাব সুকান্তর। আরজিকর হাসপাতালের চিকিৎসকের রহস্য মৃত্যু, মৃত্যুর কারণ শরীরে বিষক্রিয়া। মুখ্যমন্ত্রী যে গোপনে বিজেপির সঙ্গে, বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কোন ইস্যুতে? পরিচ্ছন্ন ভোটার তালিকায় নির্বাচনের হাতিয়ার হওয়া উচিত, বাংলায় এসআইআর ঘোষণা হতেই বললেন শুভেন্দু। ব্লক সভাপতি হতে পারেননি, তাই এখন কটাক্ষ, কেশপুরে রফিককে পাল্টা আক্রমণে বিধায়ক শিউলি সাহা। নীতিশকে মুখ্যমন্ত্রী করবে না বিজেপি, তেজস্বীর প্রচারে বিপাকে ড্যামেজ কন্ট্রোলে পদ্ম শিবির। পশ্চিমবঙ্গ সরকার নিশ্চয়ই সাংবিধানিক দায়িত্ব পালন করবে, আশাবাদী নির্বাচন কমিশন। ভবানীপুরের জনসভায় শুভেন্দুর চরম হুঙ্কার, মমতা দাঁড়ালেই হারবে, মেটিয়াবুরুজে পালাতেও পারেন। ছটের জন্য মাছ মাংসের দোকান বন্ধ রাখতেই হবে, বিজেপির ফতোয়ার প্রতিবাদে উত্তপ্ত অন্ডাল, পথে নামল তৃণমূল ডিওয়াইএফআই। ভবানীপুরে বিজেপির যিনি দাঁড়াবেন তিনিই জিতবেন, অঙ্ক বোঝালেন শুভেন্দু। বোমাবাজিতে উত্তপ্ত ভাঙড়, আইএসএফ কর্মীর বাড়িতে হামলার পরই শওকত মোল্লার বিরুদ্ধে সরাসরি আঙুল তুললেন নওশাদ। তৃণমূলে তৃণমূলে লড়াই, বোমাবাজি জখম গ্রামের বধূ, আহত নেতার এক আত্মীয়, মন্ত্রীও বললেন গোষ্ঠী কোন দল। বিজেপিতে বড় ভাঙন, বিধানসভা ভোটের আগে বাংলায় ধাক্কা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বাংলায় বিজেপির নতুন নির্দেশে শুরু হয়েছে বিতর্কের ঝড়। আসন্ন ছট উৎসবকে সামনে রেখে দলীয় নেতৃত্ব নির্দেশ দিয়েছে, ওই দিন মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে। বিজেপি সমর্থকদের মতে এটি হিন্দু ধর্মীয় ভাবাবেগের প্রতি সম্মান প্রদর্শনের উদ্যোগ। তবে বিরোধী দল তৃণমূল ও বাম শিবির অভিযোগ তুলেছে, এক ফতোয়ার মাধ্যমে বিজেপি ধর্মীয় বিভাজন সৃষ্টি করছে। অনেকে বলছেন এটি বাংলার বহুত্ববাদী সংস্কৃতির পরিপন্থী। কিছু জায়গায় ইতিমধ্যেই দোকান বন্ধের আহ্বান ঘিরে উত্তেজনা দেখা দিয়েছে। ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, ধর্মের নামে ব্যবসা বন্ধ করতে বাধ্য করা হচ্ছে। তৃণমূল এই সিদ্ধান্তের বিরোধিতা করে বলেছে, বাংলায় এমন ধর্মীয় জবরদস্তি চলবে না। প্রশাসনও নজর রাখছে যেন শান্তি বিঘ্ন না ঘটে। 6 ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসের ঘোষণা ঘিরে তীব্র আলোচনা শুরু হয়েছে। টিএমসি বিধায়ক হুমায়ুন কবির জানিয়েছেন, অনুষ্ঠানে সৌদি আরবের একজন বিশিষ্ট ইমামকে হেলিকপ্টারে আনা হবে। এই খবর প্রকাশ্যে আসতে রাজনৈতিক মহলে তোলপাড়। বিজেপি এই ঘোষণাকে রাজনৈতিক নাটক বলে দাবি করেছে। অন্যদিকে তৃণমূল শিবির বলছে, এটি মানুষের ধর্মীয় অনুভূতির সঙ্গে যুক্ত এক ঐতিহাসিক উদ্যোগ। অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। বেলডাঙ্গায় প্রচুর ভিড় আশা করা হচ্ছে। হুমায়ুন কবিরের দাবি, এটি কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, বরং ভ্রাতৃত্ব ও সম্প্রীতির প্রতীক। যদিও বিজেপি বলছে এর পেছনে ভোট রাজনীতির হিসাব রয়েছে। রাজ্যে চালু হচ্ছে এসআইআর ব্যবস্থা, যা নির্বাচনী ভোটার তালিকা হালনাগাদের সঙ্গে জড়িত। আগামীকাল থেকেই এই প্রক্রিয়া শুরু হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এর মাধ্যমে ভুয়ো ও অপ্রয়োজনীয় নাম বাদ দেওয়া হবে। অনেকের আশঙ্কা, এই প্রক্রিয়ায় সাধারণ নাগরিকদের নাম ভুলবশত বাদ দেওয়া যেতে পারে। প্রশাসন বলেছে, প্রত্যেককে নোটিশ পাঠিয়ে যাচাইয়ের সুযোগ দেওয়া হবে। বিরোধী দলগুলোর দাবি, এটি কেন্দ্রের এক ধরনের নজরদারি নীতি, যা পশ্চিমবঙ্গের অশান্তি বাড়াতে পারে। তৃণমূল বলেছে, রাজ্য সরকার আইনি ও সাংবিধানিক নিয়ম মেনেই কাজ করবে। জনগণকেও সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে ভুল তথ্যের কারণে কেউ বাদ না পড়ে। তৃণমূল থেকে একসঙ্গে 50 জন নেতাকর্মী বিজেপিতে যোগ দিয়েছেন। অভিযোগ, দলীয় নেতৃত্বে অসন্তোষ ও স্থানীয় সংগঠনের অবহেলার কারণেই এই দলত্যাগ। বিজেপির রাজ্য নেতৃত্ব দাবি করেছে, এটি তৃণমূলের ভেতরের ভাঙনের স্পষ্ট ইঙ্গিত। নতুন যোগদানকারীদের অভ্যর্থনা জানিয়ে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল আর মানুষের দল নেই। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, সব লোকজন আগে নিষ্ক্রিয় ছিলেন এবং ভোটের আগে নাটকীয়তা তৈরি করতেই এদের ব্যবহার করা হচ্ছে। রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে, এই দলবদল নির্বাচনের আগে বিজেপিকে কিছুটা গতি দিলেও সংগঠনে স্থায়ী প্রভাব ফেলবে না। নির্বাচনের ঠিক আগে নবান্নে বড় প্রশাসনিক পরিবর্তন আনা হয়েছে। মোট 10 জেলার জেলা শাসককে বদলি করা হয়েছে। শুভেন্দু অধিকারীর সঙ্গে সংঘাতে জড়িত কয়েকজন অফিসারকেও সরানো হয়েছে বলে খবর। রাজ্য সরকার জানিয়েছে, এটি নিয়মিত প্রশাসনিক রদবদল। তবে বিরোধীরা বলছে, রাজনৈতিক উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বদলির মধ্যে পূর্ব মেদিনীপুর, নদিয়া, মালদহ ও দক্ষিণ 24 পরগনা জেলার কর্মকর্তারাও রয়েছেন। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ আমলাদের দায়িত্ব বৃদ্ধি পেয়েছে। সূত্রের খবর, নির্বাচনকে সামনে রেখে প্রশাসনিক প্রস্তুতি জোরদার করতেই এই পরিবর্তন। শুভেন্দু অধিকারী একে নবান্নের কৌশলগত পালাবদল বলে কটাক্ষ করেছেন।
এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগেই নবান্নে আরও বড় রদবদল। একসঙ্গে 17 জন আইএএস সহ মোট 64 আধিকারিকের পদ পরিবর্তন করা হয়েছে। প্রশাসনিক মহলে এটি বিরল ঘটনা। মুখ্যমন্ত্রীর দফতর থেকে জানানো হয়েছে, সরকারকে আরও গতিশীল করতেই এই সিদ্ধান্ত। তবে রাজনৈতিক মহল বলছে, এটি এসআইআর প্রক্রিয়াকে ঘিরে তৈরি চাপ কমানোর কৌশল। শুভেন্দু অধিকারী দাবি করেছেন, সরকার ভয় পেয়েছে, তাই হঠাৎ এত বদলি। বহু জেলায় নতুন প্রশাসক দায়িত্ব নিচ্ছেন, যাতে নির্বাচন কমিশনের সঙ্গে সমন্বয় সহজ হয়। রাজ্য সচিবালয়ে দিনভর ব্যস্ততা ছিল এই নিয়ে। আফগানিস্তানে কয়েকজন ভারতীয় নাগরিককে আটকে রেখে দুর্ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সামাজিক মাধ্যমে কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ভারতীয় শ্রমিকদের সাথে অমানবিক আচরণ করা হচ্ছে। ভারতীয় দূতাবাস ইতিমধ্যে বিষয়টি খতিয়ে দেখছে। কেন্দ্রীয় সরকারও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। মানবাধিকার সংস্থাগুলি উদ্বেগ প্রকাশ করেছে। আফগানিস্তানে ভারতীয় প্রকল্পে কাজ করা শ্রমিকদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। মহারাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং প্রয়োজনে উদ্ধার অভিযানও শুরু হবে। বিষয়টি ঘিরে দেশের জনমনে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এসআইআর চালুর বিরোধিতায় বর্ধমানে তৃণমূল বিধায়ক প্রকাশ্যে বিজেপিকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ধরে ধরে জ্বালিয়ে দেব যারা বাংলায় এসআইআর চাপাতে চাইবে। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। বিজেপি এই মন্তব্যকে হুমকি হিসেবে দেখছে এবং নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবে বলেছে। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, এটি সাধারণ বক্তব্য, হুমকি নয়। কিন্তু বিজেপির প্ররোচনার জবাব রাজ্যের সাধারণ মানুষও বিষয়টি নিয়ে বিভ্রান্ত। প্রশাসন অবশ্য জানিয়েছে, আইন নিজের পথে চলবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এসআইআর ইস্যুটি নির্বাচনের মুখ্য বিতর্কে পরিণত হয়েছে। বিহারের নেতা তেজস্বী যাদব এক বিতর্কিত মন্তব্য করে বলেছেন, ক্ষমতায় এলে তিনি ওয়াকফ আইন ডাস্টবিনে ছুড়ে ফেলবেন। এই মন্তব্যে বিরোধীদের তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিজেপি বলেছে, তেজস্বী মুসলিম তোষণের রাজনীতি করছেন। অন্যদিকে আরজেডি বলছে, তিনি বলতে চেয়েছেন ধর্মীয় সম্পত্তির অপব্যবহার বন্ধ করা হবে। সোশ্যাল মিডিয়ায় এই মন্তব্য নিয়ে প্রবল বিতর্ক চলছে। মুসলিম সমাজের একাংশ তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের আগে ধর্মীয় ইস্যু উস্কে দিয়ে রাজনীতি গরম করার চেষ্টা চলছে। তেজস্বী পরে দাবি করেছেন, তার বক্তব্য ভুলভাবে প্রচার করা হয়েছে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, যদি একজন বৈধ ভোটারকেও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়, তবে 1 লক্ষ কর্মী নিয়ে দিল্লি পর্যন্ত আন্দোলন হবে। এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে তিনি বিজেপির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। তার অভিযোগ, বিজেপি পরিকল্পনা করে বাংলার ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। তিনি আরও বলেন, তৃণমূল রাজ্যের প্রতিটি ব্লকে এ নিয়ে গণ আন্দোলন গড়ে তুলবে। বিজেপির পক্ষ থেকে কুণালের মন্তব্যকে অতিরঞ্জন ও রাজনৈতিক নাটক বলা হয়েছে। তবে এই ইস্যু নিয়ে তৃণমূলের রণকৌশল স্পষ্ট। তালিকা সংশোধন প্রক্রিয়াকে কেন্দ্র করে কেন্দ্রকে আক্রমণ। উত্তর 24 পরগনার ইচ্ছামতি নদীর পাড় গায়েব হয়ে যাওয়ার অভিযোগে তৃণমূল নেতাদের দিকে সরাসরি আঙুল তুলেছেন শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছেন, নদী চুরি চলছে প্রশাসনের নাকের ডগায়। স্থানীয়দের অভিযোগ, নদীর পাড়ে বেআইনি ভরাট ও দখল চলছে বহুদিন ধরে। পরিবেশ কর্মীরাও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তৃণমূল অবশ্য অভিযোগ অস্বীকার করে বলেছে, এটি শুভেন্দুর রাজনৈতিক চাল। জেলা প্রশাসন বিষয়টি তদন্তের আশ্বাস দিয়েছে। শুভেন্দুর দাবি, রাজ্য সরকার পরিবেশের নামে নাটক করছে, কিন্তু প্রকৃতিতে ধ্বংস ডেকে আনছে।
তৃণমূলের মধ্যে পুরসভা পর্যায়ে একের পর এক ইস্তফা শুরু হয়েছে। দলের একাংশের দাবি, স্থানীয় নেতাদের প্রতি আস্থা হারাচ্ছেন কর্মীরা। বেশ কয়েকটি পুরসভার কাউন্সিলর দলত্যাগ করেছেন বলে খবর। তৃণমূল বলছে এটি সংগঠন পুনর্গঠনের অংশ, তবে বিরোধীরা দাবি করছে ভেতরে অস্থিরতা বাড়ছে। সূত্র বলছে কিছু জেলার নেতৃত্ব পরিবর্তনের দাবিও উঠেছে। দলীয় সূত্রে খবর, মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে কড়া অবস্থান নিতে পারেন। রাজনৈতিক মহল বলছে আসন্ন পুরভোটের আগে এই পরিস্থিতি দলের ভাবমূর্তিতে প্রভাব ফেলতে পারে। দক্ষিণবঙ্গের উপকূলে তৈরি হয়ে গেছে ঘূর্ণিঝড় মন্থা। আবহাওয়া দফতর জানিয়েছে এটি আগামী 48 ঘন্টার মধ্যে স্থলভাগে আছড়ে পড়তে পারে। কলকাতা, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও হাওড়া জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। প্রশাসন ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। মৎস্যজীবীদের সমুদ্রে না যেতে অনুরোধ জানানো হয়েছে। দুর্যোগ মোকাবিলা বাহিনী প্রস্তুত রয়েছে। মুখ্যমন্ত্রী নিজে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। আবহাওয়াবিদদের মতে ঝড়টি মাঝারি থেকে প্রবল আকার নিতে পারে। রাজ্যের বকেয়া মামলায় হাইকোর্টের কঠোর মন্তব্যে বিপাকে রাজ্য সরকার। আদালত বলেছে, সরকার যদি সত্য গোপন করে থাকে তবে রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করার নির্দেশ দেওয়া হতে পারে। বিচারপতি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, প্রশাসন আদালতের নির্দেশ মানছে না। তৃণমূল নেতৃত্ব বলছে রাজ্য তার আইনি সীমার মধ্যেই কাজ করছে। বিরোধীরা দাবি করছে এটি সরকারের প্রশাসনিক ব্যর্থতা। আদালতের এই পর্যবেক্ষণ রাজনৈতিক মহলেও তোলপাড় তুলেছে। আইনি বিশেষজ্ঞরা বলছেন, যদি সত্যিই হিসাব গোপন করা হয়ে থাকে তবে এটি নজিরবিহীন ব্যবস্থা হবে। মুর্শিদাবাদে কংগ্রেস শক্তি বাড়াচ্ছে বলে জানা গেছে। আসন্ন লোকসভা ভোটের আগে আরও কয়েকটি পঞ্চায়েতে তাদের প্রভাব বৃদ্ধি পেয়েছে। জেলা কংগ্রেস নেতৃত্ব দাবি করছে তৃণমূলের একাধিক কর্মী ও ভোটার তাদের দলে যোগ নিচ্ছেন। দলের রাজ্য নেতৃত্ব বলছে মানুষের আস্থা ফের কংগ্রেসের প্রতি বাড়ছে। বিজেপি বলছে এটি সাময়িক সাফল্য মাত্র। স্থানীয় বিশ্লেষকদের মতে মুর্শিদাবাদের রাজনৈতিক সমীকরণে এটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। তৃণমূল আপাতত বিষয়টিকে গুরুত্ব না দিলেও ভোটের মাঠে এটি নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি করতে পারে।